হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আজকে আমি খুব সামান্য উপকরণে অল্প টাইমে সিম্পলভাবে পোলাও রেসিপি বানিয়ে দেখাবো। পোলাওয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি বাসমতি চাল। এখানে আমি না পিস চালটা ব্যবহার করেছি। ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটার মধ্যে প্রথমেই আমি ঘি মাখিয়ে নেব। অল্প কিছু পরিমাণে ঘি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ আদা বাটা, দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া। সমস্ত উপকরণ খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণের সাথে আমি চালটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি এবং সামান্য পরিমাণে সাদা তেল। এবার এর মধ্যে আমি কাজু কিশমিশটা দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তুলে নেব। মানে দারচিনি, চার পাঁচটা লবঙ্গ আর তিন চারটে এলাচ নিয়ে নিয়েছি। এগুলো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় আমি চালগুলো দিয়ে ভাজবো। এদিকে আমি যা চাল নিয়েছি তার ডবল পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে চালটাকে ভাজতে হবে কিছুক্ষণ সময় ধরে। এইভাবে আপনারা পোলাও রান্না করে দেখবেন একদম ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। আমি চালটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দু মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। গরম জলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা ঢেকে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে আসছি।
পোলাওটা আমার অনেকটা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাজু কিশমিশ, তিনটে কাঁচা লঙ্কা চেরা, অল্প একটু ঘি এই বাটিটার মধ্যেই নিয়ে রেখেছিলাম। উপর থেকে দিয়ে দেব সানরাইজের গরম মশলার গুঁড়ো। এবার স্বাদ মতো চিনি দিয়ে দেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, হালকা হাতে মেশাতে হবে। সমস্ত কিছু খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিয়েছি। আবারও ঢেকে দেব দু মিনিটের জন্য। ঝরঝরে পোলাও একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো, তারপর পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে আপনারাও বানাবেন, খুব অল্প সময়ে অল্প উপকরণে খুব ভালো লাগবে।